আরেকটা হাদিস বলে যায়, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। যদি ভালো মানুষের সাথে আপনার মহব্বত থাকে, ওই লোকটার সাথেই আপনার কিয়ামত হবে। কথা কনা, কথা কনা। যদি কোনো নামাজি লোকের সাথে বন্ধুত্ব থাকে, নামাজি লোকের সাথে কিয়ামত হবে। যদি ইসলামী আন্দোলনের কর্মীদের সাথে সম্পর্ক থাকে, তার সাথে কিয়ামত হবে। যদি কোনো আলেম ওলামার সাথে সম্পর্ক থাকে, তার সাথে কিয়ামত হবে। উঠা বসা থাকে, তার সাথে কিয়ামত হবে। যদি কোনো কোনো ভালো ভালো মানুষের সাথে সম্পর্ক থাকে, তার সাথে কিয়ামত হবে। পক্ষান্তরে কোন ইসলাম বিরোধী নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমান, নাস্তিক, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, গাঁজাখোর, সুদখোর, মদখোর, এর সাথে যদি সম্পর্ক রাখেন, ওর সাথে আপনার হাসর নাসর হবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে হ্যাঁ। আতরওয়ালার সাথে বন্ধু বানান, আতর মাখা লাগবে না, পাশে পাশে থাকবেন, বিকাল বেলায় বাড়ি আসবেন, দেখবেন আপনার শরীর দিয়ে আতরের ঘ্রাণ বেরোবে। আবার পক্ষান্তরে কোনো গাঁজাখোরের সাথে বন্ধু বানান, গাঁজা খাওয়া লাগবে না, পাশাপাশি থাকার কারণে বিকাল বেলায় বাড়ি আসবেন, আপনার শরীর দিয়ে গাঁজার ঘ্রাণই বেরোবে। কথা কনা। এই জন্য শোনেন, এটা তো হাদিস বললাম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। কিন্তু শোনেন আয়াত, আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইযলামুনা ফাতিলা। আল্লাহ সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, স্মরণ করো সেই দিনের যেই দিন প্রত্যেকটা দলের নেতা সহ, ইমাম সহ, লিডার সহ, ক্যাডার সহ ডাক দেওয়া হবে। কি সহ? ইমাম সহ। যার সাথে চলেছেন, যেই নেতার পেছনে ঘুরেছেন, যার পেছনে স্লোগান দিয়েছেন, যার আনুগত্য করেছেন, যার পিছ পিছ চলেছেন, ওই নেতা সহ তোমাকে কিয়ামতে ডাক দেওয়া হবে। এবার ডাক দিয়ে আল্লাহ বলবেন, পড়ো তোমার আমলনামা। ইয়াকরাউনা কিতাবাহুম, আল্লাহ পাক হাতের মধ্যে আমলনামা তুলে দেবেন, পড়ো তোমার আমলনামা। এইবার বান্দা নেতা সহ যখন কিয়ামতে উঠবে, আমলনামা বান্দার হাতে যখন থাকবে, এবার পাশে থাকবে নেতা, তার পাশে থাকবে কর্মী। এবার বলেন তো, কর্মী যদি আমলনামা পড়ে, এতে কি খালি কর্মীর আমলটা থাকবে না নেতারটাও থাকবে? হ্যাঁ, থাকবে না? আপনি যদি আপনার নেতার সাথে মসজিদে নামাজ পড়ে থাকেন, এটা আমলনামায় থাকবে।
আপনি যদি আপনার নেতার সাথে আপনি দারসুল কোরআন পড়েন, দারসুল কোরআন শোনেন, দারসুল হাদিস শোনেন, সেটাও আমলনামায় থাকবে। আপনি আপনার নেতার সাথে যদি ইসলামী আন্দোলনের কাজ করেন, সেটাও আপনার আমলনামায় থাকবে। আপনি যদি আপনার নেতার সাথে সামাজিক মানবিক সামাজিক উন্নয়নমূলক কাজের সাথে বন্যার্ত মানুষের পাশে পাশে দাঁড়ায় থাকেন, সেটাও আপনার আমলনামায় থাকবে। আবার যদি নেতার সাথে গাজায়, সিনেমায়, মদে, জুয়ায়, দুর্নীতিতে, রডের বদলে বাঁশ দেওয়ার ও জায়গায়ও যদি থাকেন, সেটাও তোমার আমলনামায়। কথা না। নেতার সাথে যদি মসজিদে যান, নেতার সাথে যদি কোরআন শোনেন, নেতার সাথে যদি হাদিস শোনেন, নেতার সাথে সামাজিক উন্নয়নমূলক কাজ করেন, সেটাও থাকবে। আবার নেতার সাথে পতিতালয়ে গেছেন, আবাসিকে গেছেন, পার্কে গেছেন, নেতার সাথে আপনি সাততারা সার্কেসে নায়ক নায়িকা নর্তকী নিয়ে একই মঞ্চে ড্যান্স করেছেন, মদ খেয়েছেন, সেটাও থাকবে। যদি নেতার সাথে দুর্নীতির কাজে সম্পৃক্ত থাকেন, কোন জায়গায় চাঁদাবাজি করতে গিয়ে থাকেন, সেটাও থাকবে। নেতার সাথে যদি কোনো ইসলামী আন্দোলনের পথে বাধা দিতে গিয়ে থাকেন, আলেম ওলামার বিরুদ্ধে মিছিল করতে গিয়ে থাকেন, সেটাও তোমার আমলনামায় থাকবে। এবার বান্দা বলবে পড়ো, আল্লাহ বলবে পড়ো। দুই একটা ভালো আমল থাকবে, এগুলো জোরে জোরে পড়বে। দুই একটা ভালো আমল থাকবে, জোরে জোরে পড়বে। ঈদের নামাজ, ওই যে মাঝে মাঝে ঈদের নামাজ পড়তো, সেগুলো তো আমলে থাকবে, যেটা ভালো সেটা থাকবেই। জুম্মার নামাজ, এবার যখন দেখবে রডের বদলে বাঁশ, যখনই দেখবে দুর্নীতি, যখনই দেখবে এর মার ও ধর, এর তাড়া, এর খেদা, এর নামে মামলা, এগুলো আর পড়বে না। এই জায়গায় ব্রেক মারবে, বলবে আল্লাহ তোমার ফেরেশতারা বাড়ায় বাড়ায় লিখছে, এগুলো আমরা করিনি, তোমার ফেরেশতারা বাড়ায় বাড়ায় লিখছে। বান্দার আমলনামায় যখন খারাপ থাকবে, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, মানুষকে ঠকানো, জনগণকে ঠকানো, দু নম্বরই যখন আমলনামার মধ্যে থাকবে, আল্লাহ বলবেন ফেরেশতারা ওদের ধর। এইবার ওই সকল মানুষগুলোকে ফেরেশতারা অ্যাটাক করবে।
কিরকম ভাবে ধরবে তাও শুনে নেন। এই সমাজে যারা কোরআন পড়ে নাই, কোরআন শোনে নাই, কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, ওদের আমলনামা বাম হাতে দেওয়ার পরে, ওদের আমলনামা পড়ার পরে ওদেরকে উল্টা করা হবে। ওদের মাথাগুলো দিবে নিচের দিকে, পাও থাকবে উপরের দিকে। উত্তপ্ত ময়দান, সূর্য মাথার উপরে, পাও দিবে উপরের দিকে, মাথা দিবে নিচের দিকে। এরকম ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ফেরেশতারা যখন ওদেরকে অ্যাটাক করবে, ধরবে, গ্রেফতার করবে, এই দুনিয়ার সাইকেল চোর, মোটর সাইকেল চোর, রিক্সা চোর যদি ধরা খায়, এই সমাজের পুলিশ প্রশাসন যদি ওরে ধরে দুদিন রিমান্ডে নেয়, ও ফড়ফড় করে বলে দেয় একা না, এর সাথে আরো কিছু লোক ভাগ পায়। বলে না? বলে। রিমান্ডে নিলেই কিন্তু ওর গডফাদারদের কথা বলে। এই যে কিছুদিন আগের কথা কই, এদেশ রত্ন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, এদেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কয়দিন আগে বলেছিল, এই দেশে এই দেশটাকে মুক্ত করতে হবে জুয়ার আড্ডা থেকে, ক্যাসিনো সম্রাটদের হাত থেকে দেশটাকে বাঁচাতে হবে, সব ক্যাসিনো সম্রাটগুলো গ্রেপ্তার করো। সরকারের অর্ডারে পুলিশ প্রশাসন সব ক্যাসিনো সম্রাটগুলো ধরে ফেললো। ধরে নাই? ধরছে। ধরার পরে পুলিশ যখন ওদেরকে রিমান্ডে নিছে, ওরা বলতেছে আমরা এবার বলে দেবো এর ভাগ কেটা কেটা পায়। কথা না কইছে না, আমরা সব বলে দেবো, সব বলে দিছে ফড়ফড় করে। যেই পুলিশ রিমান্ডে নিছে, কিয়ামতের দিনও একই অবস্থা। ফেরেশতারা যখন ওদেরকে রিমান্ডে নিবে, ওরা বলবে আল্লাহ একটু দাঁড়াও, আমাদের একা ধরলে চলবে না, আমরা তো মাঠ পর্যায়ের কর্মী, এই অর্ডার গুলো যেখান থেকে আসতো উগের নেও। বুঝেন নাই? বুঝছেন? আপনি বলেন হুজুর এসব কথাও কি কোরআনে আছে? আরে লেখেন না, দেখেন, লিখে নেন সূরা আহজাব ছেষট্টি নম্বর আয়াত। ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। এই কর্মীগুলো বলবে আল্লাহ দুনিয়ায় তো আমরা ওদের আনুগত্য করেছিলাম, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা, ওদের আনুগত্য করেছিলাম, ওদের কথা মতো চলেছিলাম, ওরা যা বলেছে তাই করেছিলাম, কাজে ওরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আজকে আমাদের একা ধরলে চলবে না। রব্বানা আতিহিম দুইফাইনি মিনাল আযাবি ওয়া লাআনহুম লা'নান কাবীরা, ওদেরকেও ধরো, দ্বিগুণ আযাবে পাকড়াও করো। সূরা আহজাব সাতষট্টি নম্বর আয়াত। এই কর্মীগুলো সেদিন উপরে যারা অর্ডার দিত এই দু নম্বরই কাজের ত্যাগের নাম বলে দেবে যে আমাকে একা ধরলে চলবে না, ধরো।
এই জন্য কক্সবাজারের মানুষ আপনাদেরকে বলা যায়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এমন মানুষের সাথে চলেন যেই মানুষটা আজান দিলে আপনাকে মসজিদে নিয়ে যায়, যে মানুষটা আপনাকে দারসুল কোরআন শোনায়, দারসুল হাদিস শোনায়, ইসলামী সাহিত্য শোনায়, যেই মানুষটা আপনাকে দিন প্রচারের কাজে সহযোগিতা করায়, এমন মানুষের সঙ্গে চলেন, আপনি আল্লাহর জান্নাতে চলে যাবেন। কারণ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে চলো। এইবার আপনি ভালো করে বলেন, আপনি যার পিছনে চলেন, যার পিছনে স্লোগান দেন, ও শতকরা আশিটা মিছা কথা কয়, আপনিও খুব ভালো জানেন, কিন্তু যান কেন এক প্যাকেট খিচুড়ির জন্যে? কথা কয় না, কথা কয় না, এক প্যাকেট খিচুড়ির জন্য যান। লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। এক প্যাকেট খিচুড়ির জন্য পাঁচশো টাকার জন্য আপনি মিথ্যা স্লোগান দেন। আর নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু আপনি নিজেও জানেন এটা লাল শালা লুচ্চার লুচ্চা। আপনি নিজেও খুব ভালো জানেন, কেন মিথ্যা স্লোগান দেন এক প্যাকেট খিচুড়ির জন্য? কারণ আল্লাহ তো বলছে আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আমাকে ভয় করো, সত্য কথা বলো। তাহলে আপনি যেটা সত্য সেটাই বলবেন। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আপনার নেতার চরিত্র যদি ফুলের মতো হয় আপনি সত্য কথা বলেন। কারণ আল্লাহ বলছে আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আমাকে ভয় করো, সত্য কথা বলো। তাহলে আপনি সত্য স্লোগান দেবেন, সত্যের পক্ষে থাকবেন, কেন এই মিথ্যা স্লোগান দিবেন? আজকে একটা ছোট্ট এক্সাম্পল দিই। বাইরে আপনার দুটো কিডনি ড্যামেজ, কি হয়েছে? Kidney damage. বিয়ে হয়েছে তিন বছর, এখনো বাচ্চা কাচ্চা হয়নি। রাতের বেলায় স্বামী স্ত্রী এক বিছানায় থাকলে দেখবেন কি গল্পটা হয়, তুমি আমার জান, তুমি আমার পরাণ, তোমারে ছাড়ে বাঁচে না প্রাণ, বলে না? আরো যদি প্রবাসী হয়, একটু সোনা দানা, কানের দুল, নাকের ফুল, আইফোনের জন্য তো কি হাওয়াটা দেয়, কথা কানা। আমি একদিন তোমায় না দেখিলে, কথা কথা ঠিক আছে না নাই? একটু কিছু আদায় করতে গেলে কি পামটা দেয়। আচ্ছা, হঠাৎ স্বামীর কিডনি ড্যামেজ, স্বামী আর স্ত্রী দুজন মেডিকেলে চলে গেল। এই তো মেডিকেলের এক ম্যানেজার আছে এই জায়গায়, কই কি ভাই, এর নাম কি বলো? আবু বক্কর ভাই। কি হসপিটাল আপনার? ঈদগাহ মডেল হসপিটালের ম্যানেজার আবু বক্কর ভাই আসছে আমার সামনে।
হসপিটালে চলে গেল আবু বক্কর ভাইয়ের কাছে, পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট করে ডাক্তার বলে দিল, ভাই তোমার দুটো কিডনি ড্যামেজ, তুমি আর মাত্র তিন মাস বাঁচবা, যদি কেউ একটা কিডনি দান করে তাহলে আরো কিছুদিন বাঁচবা। স্ত্রী রিসিপশনে বসে আছে, স্বামী রিপোর্টটা হাতে নিয়ে স্ত্রীর কাছে এসে বলছে, স্ত্রী আমার, তুমি তো সারা জীবন খাটের পরে শুয়ে বলতা তুমি আমার জান, আমার জন্য মরতে পারো, যা খুশি তাই করতে পারো। ও স্ত্রী আমার, তোমার মরা লাগবে না, আমার দুটো কিডনি ড্যামেজ, তোমার থেকে একটা দাও, দুজনা মিলিয়া বেঁচে থাকি। বলেন তো বউ কিডনি দেবে নাকি? আরে যৌবন কি শেষ? ও হসপিটাল থেকেই বাড়ি চলে যাবে, ও ট্রান্সফার বাড়িও যাবে না, ট্রান্সফার। কথা কন না কেন? ওই হসপিটাল থেকে ট্রান্সফার, ও বাড়িও যাবে না। ওই বউ যেই শুনবে দুটো কিডনি নেই চলে যাবে। কথা কন না কেন? যাবে না? দেখছেন আপনারা করোনার সময়, দেখছেন আপনারা ওই যে স্বামী বিদেশ থেকে বাড়ি আসতেছে, করোনার ভয়তে এসে বউ তাল তাবড়া গুছাই বাপের বাড়ি চলে গিয়েছে। দেখছেন না? হ্যাঁ, সারা জীবন পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠালো, আর করোনার ভয়তে স্বামীরে রেখে বাপের বাড়ি চলে গেল। কত বড় বাটপার, কথা কন না। একটা কিডনি স্ত্রী দিল না। আপনার চার ভাই বোন, ছোট্টবেলায় আপনার বাবা মারা গেছে, আপনি বড় ভাই, চার ভাই বোনকে রিক্সা চালায়, ভ্যান চালায়, গাড়ি চালায়, ড্রাইভারি করে, হেল্পারি করে মানুষ করেছেন। হঠাৎ অ্যাক্সিডেন্ট করে আপনার দুইটা চোখ নষ্ট। চার ভাই বোন এখন প্রাপ্তবয়স্ক, এদেরকে ডেকে বলেন, ও আমার ভাই বোন, তোদের জন্য জীবন দিলাম, যৌবন দিলাম, ও ভাই আজকে অ্যাক্সিডেন্ট করে আমার দুটো চোখ নেই, তোরা চার ভাই বোন থেকে যে কোনো এক ভাই আমার একটা চোখ দে, আল্লাহ দুনিয়াটা একটু দেখি। দেবে নাকি? তোমার মতো ভাই আমাদের ছিলই না। কথা কেন তাই বলবে না? তাহলে ভাই একটা চোখ দিল না, বোন একটা চোখ দিল না। এবার আসেন আপনার নেতার কাছে। আর ভাই, তুয়ার ভাই, ক্যাপসুল ভাই, ট্যাবলেট ভাই, যে নেতার স্লোগান মারছেন ওই নেতার কাছে যান। ও নেতা, তোমার নামে স্লোগান দিয়েছি, মিথ্যা স্লোগান দিয়েছি, মিছিলের সামনে থেকেছি, যা বলেছো তাই করেছি। নেতা, আজকে আমার দুটো কিডনি নাই, তোমার থেকে একটা দাও, আল্লাহ দুনিয়ায় কিছুদিন বেঁচে থাকি। বলেন তো নেতা দেবে নাকি? তোর মতো কর্মী এক প্যাকেট খিচুড়িতে পাওয়া যায় সব।
ভাগ কথা কন না কেন? তাহলে সচেতন শিক্ষিত নাগরিক আপনারা, একটা কিডনি নষ্ট হলে প্রিয়তমা স্ত্রী দেয় না, চার ভাই বোনের কেউ একটা চোখ দিল না। আপনার একটা কিডনি নষ্ট হলে আপনার দলের নেতা দিল না, নেত্রী দিল না, কিন্তু একবার বুকে হাত দেন, ওই মালিক আপনার চোখ, কান, নাক, হাত, কিডনি, লাঞ্চ, বাল্ব, গোটা দেহের বর্তমান পাঁচপাতির এই মূল্য সাড়ে তিন কোটি টাকা। বিনামূল্যে এই দেহটা যিনি দিলেন তিনি আমার মালিক। সেই মালিকের গোলামি করা লাগবে কি লাগবে না? লাগবে। সে মালিকের গোলামি করতে হবে, সে মালিকের পথে চলতে হবে, সে মালিকের নামে স্লোগান দিতে হবে, আল্লাহর বরত্ব ঘোষণা করতে হবে। আপনি যে আল্লাহু আকবার বলবেন, এখানেও দুর্নীতি, কথা কেন? এ জায়গায়ও রাজনীতি। আমার তো মাঝে মাঝে দুঃখ হয়, এরা কত বড় বাটপার। আল্লাহু আকবার শুনেই ভোর হয়, আল্লাহু আকবার শুনেই সূর্য ডোবে। জন্মের পরে আল্লাহু আকবার, নামাজে আল্লাহু আকবার, জানাজা আল্লাহু আকবার, ঈদে আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার। আর এ কি না, এটা দলীয় স্লোগান। আচ্ছা, এটা যদি দলীয় স্লোগান হবে তাহলে নামাজের ভেতর থেকে তাকবীর কটা কেটে দেন, ওটা তো দলীয় নামাজ। কথা কেনা? তাহলে নামাজ কি দলীয়? আল্লাহু আকবার কি কন? আওয়ামী লীগ, বিএনপি, চার দল, চোদ্দ দল, আঠারো দল, সবাই এটা বলে কিনা? তাইলে এটা যদি দলীয় স্লোগান হয় তাহলে নামাজও তো দলীয় নামাজ। কথা কন। তাইলে এটা কেটে বাদ দেন। এটা যদি দলীয় স্লোগান হয়, আজকের থেকে শুরু করেন শহীদ জিয়া কি জয় বাংলা, ইরশাদ চাচা, হাত পাকা। কথা কেনা? আল্লাহু আকবার যদি দলীয় স্লোগান হয় তাহলে নামাজের থেকে তাকবীরগুলো কেটে দাও। তা তুমি কাটতে পারো না, অথচ তাকবীর স্লোগান দিলে এটা দলীয় স্লোগান মনে করি। আমি মনে করি এই লোকটার শরীরের মধ্যে মুনাফিকি ঢুকে গিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কেন আল্লাহ বলছে কাব্বিরহু তাকবীরা, আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করো, আমার বড়ত্ব ঘোষণা করো। তাইলে জমিন দিল আল্লাহ, আসমান দিল আল্লাহ, আপনার সাড়ে তিন হাত দেহ দিল আল্লাহ, সব দিল আল্লাহ, আর এই জবান দিয়ে আল্লাহু আকবার বাদ দিয়ে অন্য স্লোগান দেবেন, এটা আল্লাহর সাথে মুনাফিকি ছাড়া কিছু হতে পারে না। কথার কথা, সামনে নির্বাচন, এই চাচার কাছ থেকে পাঁচশো, দুজনই মেম্বারি প্রার্থী, বুঝাচ্ছি, দুজনই মেম্বারি প্রার্থী, ওনার কাছ থেকে পাঁচশো টাকা নিলেন, ইনারে ভোট দিলেন। দেখা দৃষ্টিকোণ থেকে এটা কি হয়? এটা মুনাফিকি না? মুনাফিকি। চাচার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে এনারে যদি ভোট দেন, এটা যদি মুনাফিকি হয়, তাহলে জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আপনাকে বানাইলো আল্লাহ, অক্সিজেন দিল আল্লাহ, সবই আল্লাহ, আর এটা মুনাফিকি না? কথা কেন? এটাও তো মুনাফিকি। আপনি খাবেন আল্লাহর, পড়বেন আল্লাহর, থাকবেন আল্লাহর বাড়ি, আল্লাহর জমিতে, আল্লাহর আসমানের নিচে থাকবেন। এর জন্য শুনে নেন ভাই, আমি কারোর পক্ষ বিপক্ষে বলি না, তবে সত্য কথাগুলো বলার চেষ্টা করি। আল্লাহ বলছেন আমাকে ভয় করো, সত্যবাদীদের সাথে চলো, যারা সত্য কথা বলে, সত্যের পথে ডাকে, তাদের সাথে চলেন, আল্লাহর জান্নাতে চলে যান। এমন লোক আছে আজান দিলে আপনাকে মসজিদে নিয়ে যাবে, আপনার মাসিক রিপোর্ট শুনবে, নামাজ কয়েকটা, কোরআন কতটা পড়েছো, আয়াত কতটা, হাদিস কতটা, ইসলামী সাহিত্য কতটা, কতটা মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছো, তোমার আমলের খবর নেবে। আবার এমনও লোক আছে তুমি কয়জনের নামে মামলা দিছো, কয়জনকে বাড়ি ছাড়া করছো, কার কাছ থেকে চাঁদাবাজি করেছো, হিসাব দাও। কথা কথা। এমন লোক আছে আপনাকে ভালো সিনেমা আসলে ইনফরমেশন দেবে। এমন লোক আছে কোন জায়গায় যাত্রা সার্কেসে ইনফরমেশন দেবে। এমন লোক আছে কোন জায়গায় গেলে দু টাকা দুর্নীতি করা যায় সেই ইনফরমেশন দেবে। আবার এমনও লোক আছে আজান দিলে মসজিদে নেবে, কোন মাহফিলে কোন ভালো বক্তা আসতেছে এই ইনফরমেশন আপনারে দিয়া দিবে। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ বলেন, এই ঈমানদারগণ, তাদের সাথে বন্ধু বানায়ো না কাদের সাথে? আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যারা ঈমানের চাইতে কুফরিকে পছন্দ করে, ঈমানের চাইতে ইসলামের বিরোধিতা পছন্দ করে। এই মাহফিলে যারা আছেন শুনে নেন, কুফরি মানে কি? কুফরি মানে অস্বীকার করা, কুফরি মানে ঢেকে রাখা, কুফরি মানে গোপন করা, আল্লাহকে অস্বীকার করা, নবীকে অস্বীকার করা, ইসলাম অস্বীকার করা, ইসলামী আন্দোলন অস্বীকার করা, আল্লাহর বিধিবিধান অস্বীকার করা, কোরআনের রায়গুলোকে অস্বীকার করা। তার বাস্তব হলো আজকে যারা তাকবীর স্লোগানটাকে অস্বীকার করছে, আল্লাহ বলছেন আবাকুম, ওরা যদি তোমার বাপ হয়, ওয়া ইখওয়ানাকুম, ওরা যদি তোমার ভাই হয়, ওদের সাথে বন্ধু বানানো যাবে না। যদি বানাও, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ জালিমুন, তুমি জালেম হয়ে যাবে। কথাটা কার? যদি সে তোমার বাবাও হয়, আবাকুম, সে যদি তোমার বাবাও হয়, ওয়া ইখওয়ানাকুম, সে যদি তোমার ভাইও হয়, ইমানের চাইতে যে কুফরিকে পছন্দ করবে, ইসলামের বিরোধিতা, কোরআনের বিরোধিতা, আল্লাহর বিধিবিধানের বিরোধিতা করবে, শরিয়াতের বিধিবিধানের বিরোধিতা করবে, এর সাথে কোনো সম্পর্ক মনে থাকবে তো? হ্যাঁ। একজন এসে বক্তব্য দেয় বারবার, এবার আধা ঘন্টা বক্তব্য, একটা আয়াত নেই, হাদিস নেই, সবটা হামিসা কথা, মিথ্যা আশা আকাঙ্ক্ষা স্বপ্ন দেখাই চলে গেল। আর একজন এসে বক্তব্য দিল আধা ঘন্টা, দশটা কোরআনের আয়াত, পাঁচটা হাদিস। এবার বলেন, বাংলা বক্তব্যের মধ্যে রংসং মিথ্যা কথা থাকতে পারে, কিন্তু যেই লোকটা কোরআন দিয়ে কথা বলল এর মধ্যে কোনো মিথ্যা কথা থাকতে পারে কি? পারে? তাহলে কোরআন দিয়ে কথা বলে যারা, কোরআন দিয়ে মানুষকে ডাকে যারা, কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করতে চায় যারা, এরাই হলো সমাজের সবচাইতে সত্যবাদী। আর আল্লাহ বলেই দিয়েছেন আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আমাকে ভয় করো, সত্যবাদীদের সাথে চলো। তাহলে মনে থাকবে তো ইনশাআল্লাহ, যারা সত্যবাদী তাদের সাথেই চলবো। আল্লাহ আরেক জায়গায় বলেন ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলেন, শুনে নাও দুনিয়ার মানুষ, তোমাদের প্রথম নাম্বার বন্ধু হবে আল্লাহ, সেকেন্ড বন্ধু হবে ওয়া রাসূলুহু রাসূল, আর তিন নাম্বার বন্ধু হবে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ইউকিমুনাস সালাত, সালাত কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত আদায় করে, ওয়া হুম রাকিউন, রুকু করে। আজকে তাইলে যাদের সাথে চলবেন অবশ্যই আপনাকে আগে দেখতে হবে লোকটা ইমানদার কিনা, নামাজ পড়ে কিনা, লোকটা যাকাত আদায় করে কিনা।
যাচাই করবেন না? করবেন তো ইনশা আল্লাহ। বাইরে এই দুনিয়ার এক কাঠা জমি কিনতে গেলে দাগ নাম্বার, পর্সা নাম্বার, খতিয়ান নাম্বার দেখেন না? সার্চ দেন, দেন কি না এখন? দেন তো। তাহলে এই দুনিয়ার এক কাঠা জমি কিনতে গেলে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসে জমির নারী নক্ষত্র বের করে সব সার্চ করেন। তাইলে জান্নাতে যেতে চান, যাদের সাথে চলাফেরা করেন এদেরও দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এদের চরিত্র, এদের আখলাক, এদের আমল, এদের সব বিবেচনা করে তারপরে তাদের সাথে চলে। ঠিক আছে কিনা? বাস।